মাত্র পঞ্চাশ টাকায় চিকেন মিনি বার্গার, সত্তর টাকায় চিকেন পিৎজা এবং আশি টাকায় শর্মা, এই সবগুলা পেয়ে যাবেন Live Food Fiesta. এটা কিন্তু নতুন রেস্টুরেন্ট, কিন্তু রেস্টুরেন্টে যারা আছে তারা কিন্তু কেউ নতুন না। টাঙ্গাইলের ওয়ান অফ the best স্বাদের এবং বেস্ট প্রাইসের সব ফাস্টফুড আইটেম এই দোকানে পেয়ে যাবেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদের এই রেস্টুরেন্টে ঘুরে দেখাবো। চলুন তাই ভিডিও শুরু করা যাক।
খুবই টেস্টি, খুবই সুস্বাদু।
আপনার কি মত?
মাশাআল্লাহ, অনেক ভালো।
আপনার
সেরা সেরা সেরা।
আপনি কি বলবেন?
অস্থির টেস্ট।
টাঙ্গাইলের নতুন একটা ফাস্টফুডের আগমন। যদিও ফাস্টফুডটা নতুন না, ফাস্টফুডটা পুরাতন। ফাস্টফুডে যারা কাজ করে বা যারা তৈরি করে সবাই পুরাতন, জাস্ট নামটা নতুন, জায়গাটা নতুন। লোকেশনটা হলো টাঙ্গাইলের ক্লাব রোড এর পিছনের যে গলিটা বা উদ্যানের ছোট গেটটা বের হইলে যে প্রথমেই ঢুকতেই হাতের বাম পাশেই পড়বে আপনার এটা। এটার নাম হলো Live Food Fiesta অথবা fiesta নামে আপনারা বলতে পারেন। এই জায়গায় কিন্তু স্পেশাল কিছু আইটেম আছে, যে জন্য এটা আমার কাছে এতটা পপুলার মনে হয়েছে। এক নম্বরে হলো এটা হচ্ছে প্রাইস রেঞ্জ। আপনি মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মিনি বার্গার, মাত্র পঞ্চাশ টাকায় মিনি বার্গার। সত্তর টাকায় পেয়ে যাবেন চিকেন পিৎজা, আশি টাকায় পেয়ে যাবেন চিকেন শর্মা, হ্যাঁ, আর কফি পেয়ে যাবেন পঞ্চাশ টাকায়। আর যতগুলো আইটেম আপনি দেখতেছেন বা দেখতে পারতেছেন সবগুলো আইটেমের দামই কিন্তু হাতের নাগালে, কোনোটা আইটেমের দামই আপনার কাছে বেশি মনে হবে না। এটার প্রাইসটা খুবই আকর্ষণীয় লাগছে আমার কাছে, এবং প্রাইসের পাশাপাশি আমার কাছে এটার যে জিনিসটা আকর্ষণীয় লাগছে সেটা হলো এটার স্বাদটা। অনেক রেস্টুরেন্ট আছে, আমরা অনেক রেস্টুরেন্টে খাই, অনেক রেস্টুরেন্টেই যাই, কিন্তু দিন শেষে বা খাওয়ার পরে আমরা উপলব্ধি করি যে দাম কম হলেও স্বাদটা হামরি ভালো ছিল না। মানে কম দাম হলে আমরা ভাবি যে জিনিসটার স্বাদ হয়তো ভালো হবে না, কিন্তু এই জায়গায় এসে আপনি খাইলে আপনার এই পুরো ধারণাটা চেঞ্জ হয়ে যাবে যে পঞ্চাশ টাকার বার্গারও মজা হয়, সত্তর টাকার পিৎজাও মজা হয়, আশি টাকার শর্মা তো আমার কাছে বেস্ট লাগছে। আপনি এই জায়গায় আসলে আশি টাকার একটা মানে চিকেন শর্মা খায় দেখেন, আশা করি ভালো লাগবে। তো চলুন এই জায়গায় যারা এই খাবার তৈরি করে তাদের সাথে কথা বলি, আপনারা জানি তাদেরকে চিনতে পারবেন খুব সহজেই। এখন আমরা কথা বলবো যার কারণে এই রেস্টুরেন্টের খাবারের এত স্বাদ, সেই স্বাদের মূল যে উপকরণ, অনেক উপকরণই থাকতে পারে, সেটার বড় উপকরণ হলো হৃদয় ভাই। হৃদয় ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আল্লাহ ভালো রাখছে। হৃদয় ভাই কিন্তু অনেক দিন যাবৎ এই কাজের সাথে জড়িত, এটার একটা অভিজ্ঞতা তার আছে দেখে তার খাবারের স্বাদ এত মজা। আমার মনে হয় তারে যে কোনো জায়গায় দিলেই তার খাবারের স্বাদ এত মজা হবে। আমি যতবার আসছি তার হাতের খাবারের স্বাদ খাইয়া যে মজাটা পাইছি, মোটামুটি এই ফাস্টফুড রেস্টুরেন্টের মধ্যে নাম করা একটা পরিচিত মুখ। এবং আপনার মানে কিছু কন এই সম্বন্ধে, আপনার হাতের স্বাদ এত মজা কেন কন তো আমারে?
আহ, আলহামদুলিল্লাহ, এটা আমার উপরওয়ালা একটা ই দিয়েছে।
হুম
তা আলহামদুলিল্লাহ আমি যাই কিছু বানাই না কেন আমার একটা মানে খাবারের একটা স্বাদ আছে। দেখা যায় আমি খাবারের সাথে একটু মনোযোগ দিয়ে কাজ করি, একটা খাবার কিভাবে তৈরি করলে আপনার খাবারের স্বাদটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তো আমি এইভাবে ওই কাছে গিয়ে কাজগুলো করি।
আপনি কতদিন যাবত আছেন এই দেশের সাথে?
আহ, এই বিজনেসের সাথে প্রায় আমি আছি হলো গিয়া তেরো বছর ধরে।
তেরো বছর, তার মানে মেলা লম্বা অভিজ্ঞতা।
তেরো বছর। জি জি।
ঠিক আছে, মেলা লম্বা অভিজ্ঞতা, যার কারণে আপনার খাবারের সাথে এত মজা।
জি জি।
এখন কি বানাইতেছেন, আইটেমটার নাম কি একটু দেখেন তো ভাই?
এখন হচ্ছে গিয়ে চিকেন চিজ শর্মাটা বানাচ্ছি আমি।
চিকেন চিজ শর্মা।
জি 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 জি।
এটার প্রাইস কত টাকা?
এটা একশো বিশ টাকা অনলি।
একশো বিশ টাকা।
এটা হ্যাঁ হ্যাঁ।
অনেক কিছু দিতেছেন একশো বিশ টাকার মধ্যে।
জি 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 ভাইয়া, এটা মানে মানে অল্প আহ, আপনার অল্প দামে আমি একটু ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি, কারণ সবাই যেন খাইতে পারে আপনার।
আচ্ছা, আর যেহেতু এই বিজনেসে আপনিও আছেন,
জি জি জি, এটা আমি নিজেও পার্টনারশিপ আছে আমার একজন, আমরা নিজেরা এটা এটা করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার মোটামুটি যতগুলা হিট আইটেম আছে তার মধ্যে কোনটা মানে আপনার এই জায়গায় আসলে কোনটা আপনি খাওয়ার জন্য সাজেস্ট করবেন? আমি জানি সবই ভালো, তারপরে কোনটা আপনার কাছে ব্যক্তিগতভাবে বেশি ভালো মনে হয়?
আহ, আমার এখানে হচ্ছে বেস্ট হচ্ছে গিয়ে আপনার চিকেন শর্মাটা, তারপর হচ্ছে গিয়ে চিকেন বার্গার, চিকেন পিৎজা, তারপরে আপনার চিকেন ফ্রাইটা, এটা আমার কাছে বেস্ট।
আচ্ছা আচ্ছা, আর এই এই রেস্টুরেন্টের আরেকটা প্লাস পয়েন্ট দেখায়, এই রেস্টুরেন্টের যে ছাপটা কিন্তু ইউনিক, এই ছাপটা একটু কাছে থেকে দেখান।
আমি এটা আমি সাজেস্ট করি সবাইকে।
হৃদয় ভাই, এই আইডিয়া কই পেলেন যে খাবারের মধ্যে ছাপ দেওয়া?
এটা আমি অনেকদিন ধরে পরিকল্পনা করছিলাম, যাই হোক এক বড় ভাইয়ের মাধ্যমে আমি জিনিসটা জানতে পারলাম। পরে এটা হচ্ছে কি উনি বললো যে এটা সাব সিস্টেম করে দেওয়া যাবে দোকানের নাম সহ। পরে ওনার সাথে হ্যাঁ ঢাকায় থেকে বানায় নেওয়া হয়েছে।
এটা কি আপনি ঢাকা থেকে বানাই নিয়ে এসেছিলেন? আচ্ছা আচ্ছা। আরেক ছোট ভাই এই দোকানের পার্টনার হিসেবে সে আছে, কি অবস্থা?
এই তো ভাই, জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তোমাদের এই দোকান তো শুরু করছো, আসছি খাইছি এবং যতবার আসছি খাবারের মানটা খুবই ভালো ছিল, তোমার ব্যবহার, হৃদয় ভাইয়ের রান্নার স্বাদ সব মিলে তো ভালো। রেসপন্স কেমন পাইতেছ?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
না আমি তো জানি যে এই সন্ধ্যার পরে নাকি ঢুকাই যায় না।
হ্যাঁ, আমাদের এখন এই জায়গায় খাবারের মান ভালো তো, আমাদের এই জায়গায় সবসময় ভিড় থাকে আর আমাদের খাবারের মানটা অনেক ভালো, এর জন্য সবাই আসে।
আচ্ছা, জি জি জি,
আর আমাদের অল্প টাকার মধ্যে ভালো মানের খাবার পাওয়া যায়, আমরা নিজেরাই সব করি, এর জন্য মনে করেন যে সকল গ্রাহক আমাদের কাছে আসে খাবার জন্য, ভালো খাবার পায় এর জন্য আমাদের কাছে আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর আমি আরেকটা কথা বলবো সবাইকে, সেটা হলো আমি যখন কোনো খাবারের রেস্টুরেন্টের ভিডিও করি অবশ্যই কিন্তু মিনিমাম একবার বা দুইবার খাইয়া তারপরে সাজেস্ট করি। এরকম না যে আমার কেউ প্রমোট করতে বললে আমি করলাম। আমি এই জায়গায় আসলেই পার্সোনালি আইসা খাই আমার নিজের ব্যক্তিগত মতে আমার কাছে ভালো লাগছে বিধায় আপনাদের মাঝখানে এটা সাজেস্ট করতেছি। তো আপনাদের সবাইকে এই রেস্টুরেন্ট পক্ষ থেকে, আমার পক্ষ থেকে দাওয়াত রইল, আপনারা অবশ্যই এই রেস্টুরেন্ট ক্লাব রোডের পিছনে ফুড Live Food Fiesta অবশ্যই আসবেন, আইসা খায় দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।